এটাই তো সেই ভাইরাল প্রিয়া খান, যিনি কিনা ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের পাশে ছিলেন প্রিয়া খান। দেখুন, দীর্ঘ 24 বছর পর অবশেষে সেই প্রিয়া খানের ঠাঁই হয়েছে টিএসসি চত্বরে, যিনি কিনা টিএসসি চত্বরে মানুষের কাছে হাত পাতত। এক পর্যায়ে বলা যায় যেটাকে চাঁদাবাজি। ভাগ্যটা এতই যে ভালো তার, টিএসসি চত্বরে তার চায়ের দোকান হয়েছে। আসল ঘটনাটি কি ঘটেছে আমরা এবার একটু আপনাদেরকে জানাইতে চাই।
আমার একটা ইচ্ছে ছিল, আমি দীর্ঘ 24 বছর ধরে ঢাকা ইউনিভার্সিটিতে কালেকশন করি। আমার একটা ইচ্ছা ছিল যে আমি হাত পাতাটা যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করে দেব। সেই চিন্তাধারা থেকে শুরু করে হচ্ছে আমার চার দোকানটা করা। অনেক আগে চেয়েছিলাম কিছু একটা করব, সেটা হয়ে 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 ওঠেনি। 2016 সাল থেকে চেষ্টা করতে করতে 2024 এসে ঠেকলো। ঠেকার পরে ভার্সিটি কর্তৃপক্ষ আমাকে একটা দোকান দেওয়ার মতো সুযোগ করে দিয়েছে। তো ভার্সিটি যে কর্তৃপক্ষ, বিশেষ করে প্রক্টর স্যার বা প্রক্টর স্যার সাথে কাজ করে এখানকার ছাত্র ভাইয়েরা, সবার উদ্যোগে দোকানটা আমাকে দেওয়া হয়েছে। সেখানে আবার বিভিন্ন ধরনের কথা হচ্ছে আবার, যে যখন আমি দোকানটা নিই তখন বলেই নিই যে স্যার আমি দোকানটা করব, আমার এখানে যারা হাত পাতে তারা হাত পাতবে। তো অনেকে তাদের নাকি না করতেছে, তোমরা হাত পাততে পারবে না, তোমাদের দোকান দেওয়া হয়েছে। তোমাদের দোকান দেওয়া হয় নাই, দোকানটা আমি প্রিয়া খানকে দেওয়া হয়েছে এবং একক নামেই দেওয়া হয়েছে। তার কি বলবো, তার দরখাস্ত আমার কাছে আছে এবং কর্তৃপক্ষ সেটা জানে। তো আমার কথা হচ্ছে হলো যে এই যে দেওয়াটা, এখন আমাকে একলা দিলেন, এখানে আরও 5টা হিজড়া আছে, তাদের তো দেন নাই, তারা তো হাত পেতে খাবে। এখন তাদের কেন বলতেছেন আপনাদের দোকান দেওয়া হয়েছে? একটা দোকান দিয়ে 5টা পরিবার চলে? চলে না। তো একটা মার 5টা সন্তান, যেমন এক সন্তান কামাই রুজি করলে চলে না, ওরকম একটা দোকান দিয়ে 5টা সন্তান চলে না, ওদের 5টা পরিবার আছে। তো আমার কথা হচ্ছে নতুন করে যারা আমার ঘুরতে যারা, তাদের একটা নিউজ দেওয়ার আছে, যারা হিজড়া পেশা করেন বা হিজড়া পেশা করে আসতেছেন তারা হিজড়া পেশা করবেন, আর যারা হিজড়া পেশা করার ইচ্ছে নাই তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত, তারা যেন অন্য কিছু করে খেতে পারে।
আপনাদেরকে মানুষ সব জায়গায় অবহেলা করে, লাঞ্ছিত করে। আসলে আপনারা হিজড়া হয়েছেন বিদয়ে আপনাদেরকে অবহেলা লাঞ্ছিত করে, এটা আসলে কারণটা কি, বা এটা মেসেজ জনগণকে কি মেসেজ দিতে চাচ্ছেন?
না, অবহেলা করার কিছু কিছু কারণ আমাদের দোষ আছে, তাই না? আমাদের দোষের কারণে আমাকে দোষারোপ হতে হয়। আমি একটা বাসায় গেলাম, বিয়ের বাচ্চা বিয়ে হয়েছে বা নতুন একটা নবজাতক আসছে, আমি যদি তাদের সুন্দর করে বলি 5 টাকার জায়গায় 2 টাকা তিনি অবশ্যই দেবে, সেখানে যাই আমি উচ্ছৃঙ্খল আচরণ করা শুরু করে দিই, মানুষ আমাকে খারাপ আচরণ করবেই, মানুষের ধারণা আমাদের খারাপ হবে না। তো আমার কথা হচ্ছে যে এরিয়া এরিয়া হিজড়ারা আছে, তো সেই এরিয়ার যে কমিটিরা আছে বা মেম্বার চেয়ারম্যান যারা আছে বা ইউনিয়ন কাউন্সিল যারা আছে, তাদেরকে একটা ফিক্সড টাকা করে ধরা দেওয়া উচিত, তাহলে গ্যাঞ্জামটা হবে না। একটা বিয়ে বাড়িতে যাবে 1000 2000 5000 যেটা সম্মাননা হোক, একটা সম্মাননা দিয়ে দেবে, চলে আসবে। তাদেরকে খাওয়ান দাওয়ান যদি সম্ভব হয় করাবে, না হলে করাবে না। যদি এই ধরনের একটা সিস্টেম হয় তাহলে দেখবেন বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কোনো হিজড়া লাঞ্ছিত হবে না, কোনো পাবলিক লাঞ্ছিত হবে না। আর যেটা বললেন বাসে অথবা নৌপথে বা ট্রেনে যেগুলো হয়, আদৌ তারা হিজড়া কিনা সেটা আমাদের মানে বহির্বিভাগ। কারণ কারণ তারা আজ পর্যন্ত কোনো গরু মার ঠিকানা দিতে পারে না যে কোন গরুর সন্তান মানে চেলা তারা। আমাদের বলবেন আমার গরু মুক্তা হিজড়া শাহবাগ থানার আন্ডারে আছে আমরা।